পরে আমরা তার লাশ কিন্তু কি ঢাকার মর্গে পাঠিয়েছিলাম। আমরা ইরফান ভুঁইয়ার লাশ নিজের হাতে তুলে ভ্যানে করে হসপিটালে পাঠিয়েছিলাম। ওই হাসিনার নির্দেশে কত শত মানুষের রক্তাক্ত শরীর আমরা মেডিকেলে তখন পাঠিয়েছিলাম। যারা চোখে দেখেনি তারা ওই পরিস্থিতি বুঝবেন না। আমরা আজকে অনেক আশা নিয়ে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা গত পনেরো মাস ওই হাসিনার বিচারের আশায় ছিলাম। আমরা ওই হাসিনার গুলিতে পনেরোশো শহীদ, তিরিশ হাজারের বেশি আহতের রক্তকে কখনো বৃথা যেতে দেব না। আমরা যতক্ষণ হাসিনার সর্বস্ব সাজা মৃত্যুদণ্ড হবে না ততক্ষণ রাজপথ ছাড়ব না। আমরা কিন্তু কি শুধু ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে অবস্থান নিই নাই, আমাদের অবস্থান পল্টন, যাত্রাবাড়ি, কারণ বাজার, ধানমন্ডি, উত্তরা সব জায়গায় আমরা আজকে অবস্থান নিয়েছি। আমরা হাসিনার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড ঘোষণা হলে আমরা রাজপথ ছাড়ব।